কি মা?
আমি ভালো আছি।
আপ- আপনাদের সামনে আমরা বাবা মেয়ে আসছি। অ্যাকচুয়ালি এই প্ল্যাটফর্মে আমরা কি গত কিছুদিন ধরে আছি। তো সত্যিকার অর্থে আমরা ফেসবুকে আমাদের একটা আইডি ছিল, যেটা আমরা দুই হাজার চব্বিশের মে মাসের আঠারো তারিখ থেকে শুরু করেছিলাম, যেটাতে এক লাখ উনিশ হাজার চারশো তেইশ জন আমাদের ফলোয়ার ছিল। তো গত একত্রিশে ডিসেম্বর কি কারণে জানি না ফেসবুক আমাদের আইডিটা ডিসেবল করে দিয়েছে। তো আমরা ফ্যামিলির সবাই এই ব্যাপারে খুবই হতাশ, এবং সত্যি কথা কি, আমি এই কথাগুলো বলতেছি আমার চোখে কান্না এসে বলতেছে। এতগুলা ফলোয়ারকে আমি ফলোয়ার থেকে আমরা বাবা মেয়ে বিদায় নিয়েও আসতে পারি নাই যে আমরা এই প্ল্যাটফর্মে আর নাই। ফেসবুককে অনেক রিকোয়েস্ট করার পরেও আমাদের আমাদের আইডিটা এখন পর্যন্ত ফেরত দেয়নি, জানি কিনা দিবে কিনা। যাই হোক, আমরা এই প্ল্যাটফর্মে মানুষ আমাদেরকে রিকোয়েস্ট করেছে, আমাদের আত্মীয় স্বজন, সহপাঠী, পাড়া প্রতিবেশী সবাই রিকোয়েস্ট করেছে যে আপনারা ইউটিউব প্ল্যাটফর্মে আসেন। তো আমি গত কিছুদিন ধরে ইউটিউব প্ল্যাটফর্মে দিচ্ছি, ভিডিও দিচ্ছি, কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত আমার কোনো সাবস্ক্রাইবারও হয় নাই, কেউ আমাদের লাইক কমেন্টস তেমন একটা নাই বললে চলে। যাই হোক, তো আমরা আপনাদেরকে আপনাদের আপনাদের সহযোগিতা চাই, আপনারা আমাদের বাবা মেয়ের সাথে পাশে থাকবেন এবং আমাদের যতগুলো ভিডিও আমরা প্রতিদিন চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য, শর্ট ভিডিও, লং ভিডিও, ওইগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন, সেই প্রত্যাশাই কামনা করি।
সবাই সে সে এবং।
তবে আমরা কথা দিচ্ছি আপনাদেরকে হতাশ করব না। আমাদের বাবা মায়ের খুনটু খুনসুটি, দুষ্টুমি সব কিছুই আমাদের এই ব্লগের মধ্যে প্রতিদিন থাকবে। সবাইকে ধন্যবাদ।